আজ আমি বানাবো আলুর পরোটা, তার জন্য আমি নিয়েছি আটা। আমি কিন্তু পরোটাটা আটা দিয়ে বানাবো। নিয়েছি স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি, অল্প জোয়ান দিয়েছি আমি, একটু সাদা তেল দিয়ে আমি ময়ান দিয়ে নেব। আমি কিন্তু পরোটাটা একদম আটা দিয়ে বানাবো। তোমরা হয়তো অনেকেই ময়দা দিয়ে বানিয়ে থাকো, তো আটা দিয়ে একবার বানিয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা স্বাস্থ্যের জন্য উপকার। আর ময়দা দিয়ে খেলে অনেক সময় কি একটু হজমের সমস্যা হয়ে যায় বা অনেকে খেতে পছন্দ করে না। আমি কিন্তু আটা দিয়েই বানাবো। দেখ আমার ময়ান দেওয়া হয়ে গেছে, একদম ময়ান দেওয়া হয়ে গেছে। এবার মাখিয়ে নেবো আমি একটু জল দিয়ে। আমি কিন্তু নর্মাল টেম্পারেচারে জল দিয়ে মাখাবো, কোনো গরম জলে ব্যবহার করছি না। অল্প অল্প করে জল দিয়ে আটাটা আমি ভালো করে মেখে নেব। একসঙ্গে বেশি জল দিয়ে দেওয়া হবে না, তাহলে আটাটা অনেক সময় নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আটাটা আমার মাখা হয়ে গেছে, একটু তেল দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। তোমরা যারা আটা দিয়ে এখনও আলুর পরোটা খাওনি, একবার খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সব সময় যে ময়দা দিয়ে বানাতে হবে তেমনটা নয়, আটা দিয়েও কিন্তু খুব ভালো লাগে খেতে। আলুর পরোটার মেন উপকরণ হচ্ছে গিয়ে আলু। তো আলুটা আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর দেখো এখানে মশলা নিয়েছি, এটা আমি ভাজা মশলা বানিয়ে নিয়েছি। একটা লঙ্কা, একটু জিরে আছে, আর দুটো এলাচ আর কয়েকটা লবঙ্গ। আমি গুঁড়ো করে নিয়েছি। এবার অল্প জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি দিয়ে দেবো, খুব সামান্য পরিমাণে। খুব কম পরিমাণে আমি দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আলুর মধ্যে সমস্ত মশলা উপকরণগুলো দিয়ে আমি ভালো করে আলুটা মেখে নেব। এবার দিয়ে দিলাম ধনে পাতা, খুব মিহি করে আমি কুচি করে নিয়েছি ধনে পাতাগুলো। লবণটা দিতে ভুলে গেলে কিন্তু একদম চলবে না, লবণটা দিতে হবে, নইলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ভালো করে আমি মাখিয়ে নেব। এখন যেহেতু নতুন আলু, তো আলুটা একটু মেখে রেখেছিলাম, একটু শক্ত হয়ে গেছে, ভালো করে আরেকবার আমি মাখিয়ে নেব। এখানে এই মশলাটা একটু আমি দেবো অল্প পরিমাণে, তোমাদের বাড়িতে থাকলে দেবে, নাহলে দেওয়ার প্রয়োজন নেই। এখানে চিলি ফ্লেক্স, অরিগানো মিক্সড করা আছে।
আটাটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর একবার ভালো করে একটু ভেজে নেব। এবার গোল গোলভাবে আমি লেচিগুলো কেটে নেব। রুটির থেকে একটু ছোট আর লুচির থেকে একটু বড়, ঠিক এরকম আমি লেচিগুলো কেটে নেব। দেখো, এইভাবে একটু বেলে নিয়ে ঠোঙাটা করে নিলে একটু বড় জায়গা পাওয়া যায় আর আলুটা বেশ বেশি পরিমাণে ভরা যায়, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। ভালো করে কিন্তু মুখটা মুড়ে নিতে হবে যাতে বেরিয়ে না যায়। এগুলো কিন্তু আটা দিয়েই বেলে নিচ্ছি, এখানে আমি তেল দিয়ে বেলছি না। তোমরা চাইলে তেল দিয়ে বেলতেই পারো, কিন্তু আটা দিয়ে বেললে বেশি ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো, এগুলো কিন্তু আমার মেয়ে বেলে দিচ্ছে। আলতো হাতে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না, তাহলে আলুগুলো ভিতর থেকে বেরিয়ে আসতে পারে। তাই খুব হালকাভাবেই বেলে নিতে হবে। গ্যাসের এবার তাওয়াটা আমি গরম করে নিয়েছি, অল্প তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি পরোটাগুলো সেঁকে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি সেঁকে নেব, তাহলে দুই দিক খুব ভালোভাবে সেঁকা হবে। দেখো, কয়েকটা আমার তৈরি করা হয়ে গেছে। দু পিঠ অল্প একটু সেঁকে নেওয়ার পর কিন্তু আমি তেলটা দেব। খুব অল্প পরিমাণে তেল দিয়ে কিন্তু আমি পরোটাগুলো সেঁকে নিয়েছি। তোমরা চাইলে তেলের পরিমাণটা বেশি দিতেই পারো, তবে এই পরোটাতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, যেহেতু আলুর পুর দেওয়া থাকে, পরোটাগুলো এমনিতেই খুব নরম হয়ে যায়। দেখো, একটা একটা করে পরোটাগুলো কিন্তু আমার প্রায় শেষের দিকেই হয়ে গেছে ভাজা। আর আমরা তো আলুর পরোটা খেতে খুবই ভালোবাসি, তোমরা খেতে কে কে ভালোবাসো বলো? আমরা কিন্তু আলুর পরোটা নিরামিষ খেতেই ভালোবাসি। আর তোমরা কে কী খেতে ভালোবাসো, নিরামিষ না আমিষ? আমিষ বলতে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা এগুলো কিন্তু দেওয়াই যায়, তবে আমি কিন্তু নিরামিষ খেতেই ভালোবাসি, আমি নিরামিষই বানিয়ে থাকি।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এগুলো বানাবে, তাহলে দেখবে একদম ফুলকো আকারে কিন্তু লুচির মতো ফুলে উঠবে পরোটাগুলো। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলছে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমি তো এইভাবে পরোটা বানিয়ে থাকি, তোমরা কে কীভাবে বানাও সেটাও অবশ্যই জানাবে। পরোটাগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা যদি কেউ বানিয়ে না থাকো এখনও পর্যন্ত, তাহলে একবার অবশ্যই বানিয়ে দেখো। টাটা সবাইকে, সবাই খুব ভালো দেখো।